প্রতীক জানায় আমরা সবাইকে নিয়ে কলকাতায় চলে যাব। তখন সাক্ষ্যদীপ বলে তাহলে আমার কি হবে তখন তবলা বলে আপনি চিন্তা করবেন না কলকাতায় বাইপাসের ধারে আপনার আরও একটা বিগ বং খুলে দেব চারু বলে সবাই তো ঠিক করে নিয়েছে কে কোথায় যাবে কিন্তু আমি কোথায় যাব তখন সাক্ষ্যদ্বীপ বলে আপনি বরং মিসেস সেনগুপ্তর কাছ থেকে রান্নাটা একটু শিখে নিন তাহলে বিগ বংয়ে আমি আপনাকে চাকরি করে দেব চারু বলে এইসব কথা ছাড়ো তারপরে সূর্য আর দীপাকে বলে তোমাদের তো আজকে ফুল সজ্জা দীপা বলে এইগুলো আবার কি কথা তখনই উর্মি বলে তোরা এত কাল পরে একসঙ্গে হয়েছিস সেটা মনে রাখার মতো হতে হবে তো সবাই সূর্য আর দীপাকে একা ছেড়ে চলে গেলে সূর্য দীপাকে বলে কত দিন পরে আমরা এত সুন্দর একটা রাত কাটাবো সবটাই কেমন একটা স্বপ্ন মনে হচ্ছে দীপা বলে চোখ বন্ধ করলে আমি এর থেকে বেশি দেখতে পাই না ডাক্তার অন্যদিকে রূপা সোনাকে বলে আমার কেমন যেন ভয় লাগছে যতবারই আমরা এক হওয়ার চেষ্টা করেছি তখনই কিছু না কিছু হয়েছে দীপার গান শুনে রূপা দীপার কাছে ছুটে আসে আর বলে মা তুমি এই গানটা আর কখনো গাইবে না রূপা জানলার বাইরে হঠাৎ করে বুড়ি মাকে দেখতে পায় রূপা ভাবে বুড়িমা মুম্বাইতে কি করে আসলো বাইরে সবাই চলে আসে সেখানে বুড়িমাকে দেখে দীপা বলে একটু আগেই তো আপনার সঙ্গে আমার কথা হলো বুড়িমা বলে জানলার বাইরে তোমাদের সবাইকে আমি দেখছিলাম কেন কি এমন দৃশ্য তো দেখা যায় না তখন সোনা বলে কেন দেখা যায় না আমরা সব সময় এরকমই থাকবো মা বলে চোখ বন্ধ করলে আমি সব দেখতে পাই তোরা আবার আলাদা হয়ে যাবি সে ফিরে আসছে তখনই সোনা বলে কে ফিরে আসছে মিশকা অন্যদিকে আমরা দেখতে পারি এত বছর পরে কুমার জেল থেকে ছাড়া পেয়ে যায় পরের দিন সকালে সাক্ষ্যদ্বীপ চারুকে বলে আমি বুঝতে পারছি আপনার মনের মধ্যে একটা অদ্ভুত শূন্যতা কাজ করছে সেরকম তো আপনার মতো আমিও একা হয়ে গেছি তখন চারু বলে যে আপনার কাছে মাসিমা রয়েছে আমি যে পুরোপুরি একা হয়ে গেলাম এইদিকে সূর্য রূপা দীপা সবাই নিজেদের কাছে প্রমিস করে যে তারা কখনো একে অপরকে ভুল বুঝবে না